মাসাজিদুহুম আমিরা, বড় বড় মসজিদ বানাবে। সোনাপুরের মানুষ বলবে, আমরা আমাদের মসজিদে যে গম্বুজ বানিয়েছি পুরো নোয়াখালীতে নাই। মাইজদীর মুসলমান বলবে, আমরা যে টাইলস লাগিয়েছি বাংলাদেশে কারো নাই। সোনাইমুড়ির এরা বলবে, আমরা যে পাথর এনেছি দুনিয়ার কোথাও নাই। সিলেটের এরা বলবে, আমরা যে মোজাইক লাগিয়েছি আর কোথাও নাই। মসজিদ নিয়ে বাহাদুরি করবে, কে কততলা মসজিদ বানিয়েছে এটা নিয়ে বাহাদুরি করবে, মসজিদে কে কত দামি টাইলস লাগিয়েছে ওইটা নিয়ে বাহাদুরি করবে, মসজিদে কে কত দামি এসি লাগিয়েছে ওইটা নিয়ে বাহাদুরি করবে, মসজিদে কে কত সুন্দর আলোকসজ্জা করেছে ওইটা নিয়ে বাহাদুরি করবে, মসজিদে কে কত সুন্দর বাগান করেছে ওইটা নিয়ে বাহাদুরি করবে। কিন্তু মসজিদ, ইন্নামাল মাসাজিদু বুনিয়াত লিল ইবাদা, মসজিদ যে উদ্দেশ্য বানানো হয়েছে, মসজিদে হেদায়েত থাকবে না, মসজিদে আলো থাকবে না, মসজিদ থেকে ইসলামী সমাজ পরিচালনা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সমাজ পরিচালনা হয় মসজিদ থেকে, আমাদের সমাজ মসজিদ থেকে পরিচালিত হয়? উল্টা যদি আমাদের ইমাম সাহেব যদি মসজিদে কখনো সুদের বিরুদ্ধে ওয়াজ করে, অথবা ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে, অথবা দুর্নীতির বিরুদ্ধে ওয়াজ করে, দেখা যায় অটোমেটিকলি মাশাআল্লাহ 3-4 দিন এক সপ্তাহ পর ইমাম সাহেবের চাকরি এমনি শেষ। এমন হয় কি হয় না? তাহলে দেখেন, 1400 বছর আগে নবী করিম ইসলাম বলেছেন যে ইমানের আলোচনা থাকবে না, মানুষ সব মানে ওই যে আমাদের বাংলাতে বলে হাইব্রিড ইমানদার। যেমন একটা মুরগ আছে দেশি মুরগ, আর একটা আছে পোল্ট্রি ফার্ম। আচ্ছা, পোল্ট্রি ফার্ম আর দেশি মুরগ কখনো সমান? দেশি মুরগরে যদি আপনি ঢিল মারেন, এক লাফে কোথায় যাবে? আর পোল্ট্রি ফার্মে যদি আপনি ঢিল মারেন, পড়ছে তো মাশাআল্লাহ, আর নড়াচড়া করার তার আর সামর্থ্য। তো ওই দেশি মুরগ আর পোল্ট্রি ফার্মের যে অবস্থা, ওই যুগের সোনালী যুগের ইমান আর আমাদের ইমানের এই অবস্থা। এখন প্রশ্ন করতে পারেন, আবরার সাহেব, আমাদের ইমানের অবস্থা কেন? কারণ আমাদের সমাজ থেকে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা বিতাড়িত হয়ে গিয়েছে, দূর হয়ে গিয়েছে। আমার কথায় কষ্ট পাইয়েন না, আপনাদের সোনাপুরে যদি 5 লক্ষ শিশু থাকে, কয়জন মাদ্রাসায় পড়ে? কয়জনকে আপনি ছোটবেলায় আল্লাহকে চিনানোর জন্য, কয়জনকে আপনি ছোটবেলায় নবীকে চিনানোর জন্য, কয়জনকে আপনি ছোটবেলায় আপনার ইমান ভঙ্গের কারণ জানানোর জন্য মাদ্রাসায় দিয়েছেন? দেখেন তো, দেখেন, আমি সব জায়গায় এই বছর একটা কথা বলি যে বাংলাদেশে আপনার ছেলেকে আমার মতো আলেম বানান, এটা আমি বলি না। কারণ বাংলাদেশে আলহামদুলিল্লাহ যে পরিমাণ আলেম আছে, আগামী 20 বছর নতুন কোনো আলেম না হলে আলেমের সংকট পড়বে না ইনশাআল্লাহ। আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, welcome, আমাদের মুসলমান ডাক্তারের দরকার আছে না নাই? আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাবেন, welcome, সহস্র বানাবে, আমাদের কাজে লাগবে, আমরা তাই দরকার। আপনার ছেলেকে পাইলট বানাবেন, হ্যাঁ, ইসলামিক পাইলটের দরকার আছে, কিন্তু আপনার ছেলে আগে ডাক্তার না আগে মুসলমান? আগে ইঞ্জিনিয়ার না আগে মুসলমান? সুতরাং আপনাদের সমাজ থেকে ইমানের আলোচনা কেন উঠছে? কারণ আমার ছেলেকে আমি ছোটবেলায় পড়ি হাট্টিমা টিম টিম, ঘোড়ায় পাড়ে ডিম, অথচ ঘোড়ায় জীবনে ডিম পাড়ে না। হ্যাঁ, আমি কবিতা পড়াই এই ধরনের, মানে আকাশ কুসুম, অথচ আমি আমাদের বাচ্চাদেরকে ছোটবেলায় কি পড়ানো দরকার ছিল? লা ইলাহা, বলেন না, লা ইলাহা মুহাম্মাদুর। এজন্য আমি আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধটা করে যাব, কিয়ামতের দিন নবী করিম ইসলামের সুপারিশ আমরা লাভ করতে চাই কি চাই না? কারা কারা চাই একটু হাত তুলেন। কিয়ামতের দিন নবী করিম ইসলামের সুপারিশ আমরা লাভ করতে চাই কি চাই না? নবী করিম ইসলামের সুপারিশ শুধু আমরা লাভ করব, আমাদের বাচ্চা কাচ্চাদের তো লাগবে না।
শুনেন, একটা আয়াত শুনেন, ভয়ঙ্কর আয়াত। বাচ্চাদেরকে দ্বীন শিখাবেন না, বাচ্চাদেরকে কোরআন শিখাবেন না, বাচ্চাদেরকে নবী চিনাবেন না, বাচ্চাদেরকে ইমান বুঝাবেন না, ইমান ভঙ্গের কারণ জানাবেন না, কিয়ামতের দিন ওই বাচ্চা যখন জাহান্নামে যাওয়ার ফয়সালা হবে, কি বলবে জানেন? ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. ربنا أرنا اللذين أضلانا, আল্লাহ, আমার মা বাবা সহ যারা আমাকে বিভ্রান্ত করেছে, দুনিয়াতে ইমান শিখায় নাই, আল্লাহ চিনায় নাই, জান্নাত চিনায় নাই, জাহান্নাম চিনায় নাই, নবী চিনায় নাই, ইমান শিখান নাই, ইমান ভঙ্গের কারণ জানান নাই, আল্লাহ তাদেরকে আগে একটু আনেন। نجعلهما تحت أقدامنا, আগে আমি তাদেরকে পায়ের তলে পিষ্ট করে জাহান্নামে ফেলে পরবর্তীতে আমি জাহান্নামে যাব। এই জন্য আমাদের ফিতনা ঘরে ঘরে আসতেছে কেন?